আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় ভাইয়েরা, আজকে আমরা মিশরের আঞ্চলিক ভাষা শিখব। তো দেরি না করে চলুন এবার শুরু করি। নাম্বার এক, কেমন আছো? এর আঞ্চলিক হলো মিশরের আঞ্চলিক ভাষায় আমেলে। আমেলে কেমন আছো? আমেলে এর মানে হলো কেমন আছো। কেমন আছো মিশরের আঞ্চলিক ভাষায় বলে আমেলে। নাম্বার দুই, কি হয়েছে? কি হয়েছে এটাকে মিশরের আঞ্চলিক ভাষায় বলে ঐশ্বার। ঐশ্বার। কি হয়েছে? ঐশ্বার। নাম্বার তিন, কি চাও? কি চাও এটাকে মিশরের আঞ্চলিক ভাষায় বলে আইজে। আইজে কি চাও? কি চাও এটাকে মিশরের আঞ্চলিক ভাষায় বলে আইজে। নাম্বার চার, তোমার নাম কি? তোমার নাম কি এটাকে মিশরের আঞ্চলিক ভাষায় বলে ইসমুক এ। ইসমুক এ, তোমার নাম কি? নাম্বার ছয়, তুমি আরবি জানো? তুমি কি আরবি জানো? এটাকে এই মিশরের আঞ্চলিক ভাষা বলে বিতা কাল্লাম আরবি। বিতা কাল্লাম আরবি, তুমি আরবি জানো? নাম্বার সাত, বেশি না। বেশি না এটাকে মিশরের ভাষায় বলে মুশকেতিন। মুশকেতির। বেশি না এটাকে মিশরের ভাষায় বলে মুশকেতির। নাম্বার আট, বাক্কার কোথায়? বাক্কার কোথায় এটাকে মিশরের ভাষায় বলে ফেন বাক্কার। ফেন বাক্কার, বাক্কার কোথায়? নাম্বার নয়, তুমি কেমন আছো? তুমি কেমন আছো এটাকে মিশরের ভাষায় বলে ইজ জায়েক। ইজ জায়েক, তুমি কেমন আছো এটাকে মিশরের ভাষায় বলে ইজ জায়েক। নাম্বার নয়, দেখা হবে দ্রুত। দেখা হবে দ্রুত এটাকে মিশরের আঞ্চলিক ভাষায় বলে আসুফাক বাদিন। আসুফাক বাদিন, দেখা হবে দ্রুত।
এটাকে মিশরের আঞ্চলিক ভাষায় বলে আসুফাক বাদিন, দেখা হবে দ্রুত। নাম্বার দশ, এটার দাম কত? এটার দাম কত? এটাকে মিশরের ভাষায় বলে বিকাম দা। বিকাম দা, এটার দাম কত? বিকাম দা, এটার দাম কত? নাম্বার এগারো, জানি। জানি এটাকে মিশরের ভাষায় বলে আদিরি। আদিরি জানি। জানি মানে এটা জানি, আমি কোনো কিছু জানি, এটাকে মিশরের ভাষা বলে আদিরি। এরপরে আমি জানি না, এটাকে মিশরি ভাষায় বলে মা আদিরি। মা আদিরি, আমি জানি না। প্রিয় বন্ধুরা, আজকে আমরা এই পর্বে বেশ কয়েকটি মিশরের আঞ্চলিক ভাষা শিখলাম। যদি এই ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আপনারা বেশি বেশি মিশরের আঞ্চলিক ভাষা শিখতে পারেন, এবং লাইক দিবেন এবং সুন্দর একটা কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।